বল ছাত্রদের ভয় দেখানোর জন্য তিনমুলের বন্ধুরা রাতের অন্ধকারে বিজেপির झंडा লাগাতেন তিন ওই লড়াই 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 চাই লড়াই করে বসতে চাই এই স্লোগান আমরা দেই না কারণ কি ক্ষতিগ্রস্ত কারা হবে কেউ কারো মাথা ফাটিয়ে দিল মাথা ফাটলো বুতের লোকে আর মাথা ফাটানোর জন্য কেস কে খেলো বুতের লোকে প্রতিমা মণ্ডল কেস খাবে না নবসাব সিদ্দিকও কিন্তু কেস খাবে না আর অสด ভানগাড়ি এখন দাঁড়িয়েছে উনিও কেস খাবে না কেসটা কে খেলেন আপনি খেলেন আর যে আপনাকে মারলো হয়তো এই দুজনেই ক্ষতিগ্রস্ত চার কেস খাচ্ছে আমার বক্তব্য ভোটের জন্য বুথে মারামারি হানাহানিতে জড়াবেন না দেখতে পাচ্ছেন না সুজন চক্রবর্তী কুনাল ঘোষ পার্থ চ্যাটার্জিরা এক জায়গায় বসে চা খাচ্ছে মমতা ব্যানার্জি দিকে অধিকারীকে ডেকে যদি চা খাওয়াতে পারে আপনারা বুথে কেন মারপিট করবেন ভাই বুঝতে পারছেন না কি বলছি এটা মাথায় রাখুন শেষ করব একটা কথা বলি আপনাদের মধ্যে যদি কেউ ভাবে যে বিজেপি এসে যাচ্ছে বিজেপি কে আটকানোর জন্য তৃণমূল কে ভোট দিতে হবে সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে দু সালেও তো বিজেপি কে আটকানোর জন্য তৃণমূল কে ভোট দিয়েছিলেন তৃণমূল কিন্তু বকলেমে উনিশটা এমপি এনে আটশোটা এমপি এনে দিয়েছিল দু সালে বিজেপি কে আটকাতে হবে সেই জন্য আপনারা ভোট দিয়েছিলেন তৃণমূল কে সাতাত্তরটা এমএলএ এনে দিয়েছিল প্রথম ছিল রাজ্যের বাইরে বিজেপি দু হাজার আঠারো আগে রাজ্যতে বিজেপি আসলো তারপরে গ্রামের বাইরে ছিল বিজেপি এখন কোথায় গ্রামের মধ্যে বিজেপিকে কে ঢুকিয়ে দিয়েছে এই দু হাজার যদি ওইটাই ভাবেন আপনার বেডরুম এ কিন্তু বিজেপিকে ঢুকিয়ে দেবে আপনারা এটাও বলছে আপনাদের ভয় দেখানোর জন্য তৃণমূলের বন্ধুরা রাতের অন্ধকারে বিজেপির ঝান্ডা লাগাচ্ছে খোঁজ নিয়ে দেখবে তৃণমূলের বন্ধুরা আপনাকে ভয় দেখানোর জন্য বিজেপি এসে যাচ্ছে বলার জন্য বিজেপি ঝান্ডা লাগিয়ে দিচ্ছে বিজেপি নাই মার্কেটে মাথায় রাখবেন তাহলে আপনারা যদি কেউ ভাবে তৃণমূলকে দিয়ে বিজেপি কে আটকাবে এটা ভুল হবে বিজেপি কে আটকাতে পারে বিজেপি কে আটকাতে পারে আইএসএফ সেটা মাঠে ময়দানে আটকাবে কোথায় কেউ আটকাবে বিজেপি নীতির বিরুদ্ধে